ভোটের লড়াই অথবা প্রচারের লড়াইয়ের মধ্যে দিয়ে আজ দেখতে পাওয়া গেল এক অন্য রাজনীতি অন্য ভালোবাসা হ্যাঁ বিজেপি নেতার বাড়িতে পাট পেরে মধ্যাহ্ন ভোজ করলেন তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় নামাঙ্কিত শাড়িও উপহার দিলেন বিজেপি কর্মকর্তার স্ত্রীকে ভোটের এই আবহে এক অন্য চিত্র দেখা গেল পাণ্ডবেশ্বরের বিধানসভার জেমুই গ্রামে গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতির বিজেপি প্রার্থী ধর্মদাস গোপ তিনি যথারীতি নিমন্তন্ন করে বিধায়ককে মধ্যাহ্ন ভোজন করালেন ধর্মদাসবাবু বললেন বিধায়ক সবার দলমত নির্বিশেষে তিনি আমাদেরও বিধায়ক মতের অমিল থাকলেও তার কাজে আমরা খুব খুশি আমি একজন বিজেপি কর্মী হলেও এইখানে কোনো রাজনীতিক রং দেখছি না অন্যদিকে বেশ খোঁজ মেজাজে বিধায়ক বলেন বিজেপি বর্তমানে বিজেপি কর্মী হলেও তিনি বড় মানের পরিচয় দিয়েছেন এবং দৃষ্টান্ত হয়ে থাকবে অন্যদিকে বর্তমানে তিনি বিজেপি কর্মী হলেও অতীতে কিন্তু তিনি তৃণমূলের সক্রিয় সংগঠক ছিলেন এই পাণ্ডবেশ্বরে গ্রামাঞ্চলের শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট দাদা আপনার বাড়িতে বিধায়ক এসে মধ্য করলেন কি বলবেন বিধায়ক তো সবারই তো পার্টির সম্পর্ক কিছু নেই এবারে বিধায়ক আমি তো না করতে পারি না মুখ্যমন্ত্রী তো আসে না করা যাবে না সেরকম বিধায়ক প্রধানমন্ত্রী যখন সবার এটাও তাই সবার এটা নিয়ে কোনো এটা রাজনীতি কোনো সম্পর্ক নেই রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে এটাই আমার বক্তব্য আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা আমি বিজেপি করি বিজেপির সঙ্গে বিধায়কের সঙ্গে সম্পর্কে নেই বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে পার্টি পার্টি জায়গায় থাকবে আমার সিম্বলটা আলাদা ওনার সিম্বলটা আলাদা কিন্তু বিধায়কটা এক এখানে বিধায়ক বলবে কেমন ভালো হয়েছে না বিধায়ক ব্যাপার আমরা রান্না করেছি সবাই বলছে ভালো হয়েছে এটাই যে ব্যাপার আমার ভালো হয়েছে আমার খুশি আনন্দ হয়েছে একটা বিধায়ক খেলে আমার একটা আনন্দ হয়েছে কী নাম আপনার আমার নাম ধর্ম আচ্ছা আচ্ছা বিজেপির কোনো পোস্টে আছেন আমি আগে বিধানসভা সমিতিতে ছিলাম ঠিক আছে এখন সময় নেই আমার টাইম নেব দাদা ভোটের আবহে বিজেপি কর্মী বাড়িতে মধ্যাহ্ন ভোজন সারলেন কিন্তু তিনি বলছেন আমার তিনি আমাদের সবার বিধায়ক আপনি কি বলবেন দেখুন যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক এটা একটা পার্ট আর দ্বিতীয় পার্ট বাবলু হলো আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী অনেক লড়াই করেছে মার খেয়েছে সে বিজেপিতে রাগ করে অভিমান পড়ে গিয়েছিল এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয় কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে এ দাদু বলে আদর করে আমাকে আদর করে খাওয়াবে সে কি আর বিজেপি থাকবে চলো